আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Samima Naima blog. আজকের রেসিপি ডিম পাউরুটির অমলেট। এই রেসিপিটি খুবই সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি একটি বাটিতে মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। আমি এখানে 3 চামচ পরিমাণ মিল্ক পাউডার নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অ্যাড করেছি স্বাদ মতো চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন। এখন সবগুলো উপকরণ কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলাও হওয়া যাবে না, আবার অনেক বেশি ঘনত্ব হওয়া যাবে না। এখন আমি দিয়ে দিয়েছি একটি ডিম। ডিমটিও মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন ভেতরে দলা দলা না থাকে। এখন আমি প্যানে বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল অথবা সরিষার তেলও ইউজ করতে পারেন। আমি প্যানের চারপাশে ব্যাটারটি ছড়িয়ে দিলাম। এখন আমি পাউরুটিটি ব্যাটারের ভেতর দিয়ে ডুবু ডুবু করে পাউরুটিটি ভিজিয়ে নেব। এরকমভাবে ভিজিয়ে নিতে হবে। এখন আমি প্যানে পাউরুটিটি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটি সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা এই রেসিপিটি অনেক পছন্দ করে। আবার বিকেলে চায়ের সাথে নাস্তা হিসেবেও খেতে পারেন। এরকম করে সবগুলো পাউরুটি ডুবু ডুবু করে ভিজিয়ে প্যানে দিয়ে দিয়েছি। আর চুলার হিট অবশ্যই কমিয়ে রাখবেন। চুলার হিট যদি বাড়িয়ে দেন তাহলে খুব অল্প সময়েই পুড়ে যাবে আর ভেতর থেকে সফট একটি পাউরুটি অমলেট হবে না। এই জন্য চুলার হিট প্রথম থেকে শেষ পর্যন্ত কমিয়ে রাখতে হবে। আমার রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এখন আমি পাউরুটিগুলো তুলে নেব। এই রেসিপিটি বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আর আমার বিশ্বাস আপনাদেরও অনেক ভালো লাগবে। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। সকালের ব্রেকফাস্টে আমি সেমাই রেসিপিটিও তৈরি করেছি। এই রেসিপিটি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথেই থাকবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।